নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের বাবা বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বৃহস্পতিবার ১৫ মে রাত ২:৩০টার সময় পঞ্চগড়ের বোদা সাতমাখা নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি স্ত্রী, দুই ছেলে ও তিন কন্যা সন্তান রেখে গেছেন। জানা গেছে, মরহুমের নামাজের জানাজা শুক্রবার বিকেলে ৪:৩০টায় বোদা উপজেলার ১১ মাইল প্রামাণিক গোরস্থানের মাঠে অনুষ্ঠিত হয়েছে। এরপর পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তিনি Boda pilot high school and কলেজে তৎকালীন প্রধান শিক্ষক আলহাজ আলাউদ্দিন আহমেদের চতুর্থ সন্তান ছিলেন। তিনি জীবদ্দশায় ঠাকুরগাঁও জেলার মুন্সিরহাট হাই স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন এবং সুনামের সঙ্গে অবসর গ্রহণ করেন। তবে রাজনীতি এবং হত্যা মামলার আসামি হওয়ায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন দেশের বাইরে পালিয়ে থাকায় তিনি বাবার জানাজা ও দাফন কাজে উপস্থিত হতে পারেননি।